ফল দোকানের পাশ থেকে ভিডিওটি তুলে ধরার চেষ্টা করলাম। আসলে অনেকেই তো অনেক রকমভাবে তরমুজ চেনে, তো এটার বটুটা কিন্তু অনেক ছোট। আসলে এটা কেমন হবে জানি না, বাট একটু কথা বলার চেষ্টা করব যে আসলে আমরা যখন ফল দোকানে যাই তখন কিন্তু বিভিন্ন রকমের কিংবা বিভিন্ন কালারের ফল দেখি। একটা তরমুজ থাকে দুই রকম, একটা আপেল থাকে দুই রকম, একটা আঙ্গুর থাকে দুই রকম, একটা মালটা থাকে দুই রকম। তারাই নিজেরাই বলে যে ভাই এটা ভালো ভালো হতে পারে, এটা খারাপ হতে পারে। দেন হচ্ছে তারা কিন্তু আসলে মালটা কি হয়তো 10-20 টাকা এদিক সেদিক দিয়ে যখন কিনে আনে তখন বলে যে ভাই যেটা দাম দিয়ে কিনে আনে, তখন এটা সবাইকে বলে কি যে কাস্টমারকে বলে যে আসলে এটা অনেক দামি, হ্যাঁ এটা অনেক ভালো হবে, বাট দিন শেষে কিন্তু ওইটা হয় না। তো আসলে ওইটা হয় না কেন, এটার হচ্ছে একটা কথা হচ্ছে যে যখন তাদের কাছ থেকে পণ্যটা কিনা হয় তাদের কিন্তু হাতের কাছে দেওয়া হয়, তারা ওই পলিথিনের মাধ্যমে এমন একটা কারসাজি করে, সেটা হচ্ছে কি যে তাদের হাতের নাগালে কিছু খারাপ ফল, যে অতটা খারাপ না, হয়তো হালকা একটু খারাপ বা দূষিত, ওই ফলটা তাদের হাতের নাগালে রাখে। যখন কাস্টমার মন মন অন্যদিকে যায় তখন কি করে তারা ঠুস করে মালটা এই ব্যাগে দিয়ে দেয়। তো মালটা যখন ব্যাগে দিয়ে দেয়, ওজনে বেশি হওয়ার পর আপনার ভালো একটা মাল ওইখান থেকে নামাবে, নামানোর পর আপনারে ওইখান থেকে মালটাই দিয়ে দিবে। তো আমরা যখন তাদের সাথে দামাদামি করি, 10 টাকা যদি কমে কিনতে পারি তাহলে মনে করি যে আসলে মাল আমরা অনেক কমে কিনছি। আসলে কি যে তারা তাদের যেই কাজটা তারা ওই সেই কাজটাই করবে। দেন হচ্ছে আপনাকে লস দিয়ে কখনো মাল দিবে না। ওনারা বিজনেস করতে বসছে, ওনারা ওনাদের যেই লাভ করার যে পরিমাণটা ওরা ওই পরিমাণ অনুযায়ী আপনার থেকে লাভ করবে। দেন হচ্ছে ভালো মাল কেনার জন্য অবশ্যই চেষ্টা করবেন। আর হচ্ছে কুমিল্লা হচ্ছে যে যারা মাতৃভাণ্ডারের রসমলাই আনতে চান তারা সব সময় খেয়াল করবেন যে মাতৃভাণ্ডারের অরিজিনাল রসমলাই কিন্তু ক্যান্টনমেন্ট কিংবা কুমিল্লার ভিতরে বলতে শুধু একমাত্র মনোহরপুর কিংবা যেখানে মনোহরপুর গেলেই একমাত্র মাতৃভাণ্ডারের রসমলাই পাবেন। তাছাড়া যত প্রতিষ্ঠান আছে সবগুলো হচ্ছে নকল। নকল বলতে আহামরি ততটা খারাপ রসমলাই কিন্তু তারা বিক্রি করে না, মানসম্মত আছে। বাট তারপরে কিছু কিছু প্রতিষ্ঠান আছে এমন রসমলাই বিক্রি করে যেটা কুমিল্লার সুনাম নষ্ট হয়ে যায়। তরমুজ কিন্তু এখন রসমলাই, মধু যাই বলেন সব কিছুর সাথে তুলনা হয়ে গেছে। তো তরমুজটা 400 টাকা ওভারঅলি। এবার কিন্তু তরমুজের দামটা হাতের নাগালে ছিল, তরমুজটা খুব ভালো হয়েছে। বাট এই লাস্ট পর্যায়ে এসে গরমটা যেহেতু একটু বেশি, তো তরমুজের দামটাও একটু বেশি হয়ে গেছে। তো এই তরমুজটা 400 টাকা নিচ্ছে, কিন্তু যে কাস্টমার বাইটি কিনছে সে কিন্তু আসলেই অনেক খুশি যে তরমুজটা অনেক লাল হয়েছে। সেজন্য আসলে তরমুজ অনেকে অনেক রকম করে চিনেন, বাট আমার কাছে মনে হচ্ছে তরমুজ কাইটা নেওয়াটাই ভালো। অনেকে মনে করে যে আমি শ্বশুর বাড়িতে নিয়ে যাব, কাইটা নিব কীভাবে। ওভারঅলি যদি খারাপ পড়ে তাহলে।